আপনার স্ক্রিনে যে blur ইফেক্ট ভিডিওটি দেখতে পাচ্ছেন, এরকম blur ইফেক্ট ভিডিও আপনারা আপনাদের হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে capcut মাধ্যমে তৈরি করে কিন্তু আপনারা ইনস্টাগ্রাম, ফেসবুক রিলস এবং ইউটিউব শর্ট থেকে কিন্তু হিউজ পরিমাণ একটা ভিউজ নিয়ে আসতে পারেন। আর আপনারা মনে করতে পারেন যে এরকম blur ইফেক্ট ভিডিও তৈরি করা অনেক কঠিন ব্যাপার। আসলে এটা কোনো কঠিন কাজ না। আপনারা এই ভিডিওটি একবার দেখলেই আপনারা আপনাদের হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে capcut অ্যাপসটির মাধ্যমে খুব সহজেই কিন্তু করে নিতে পারবেন। আর আপনারা দেখছেন, আপনারা যখন ইনস্টাগ্রাম বা ফেসবুক রিলস বা ইউটিউব শর্টসে যখন আপনারা শর্ট ভিডিও বা লং ভিডিও দেখেন, দেখবেন যে এরকম blur ইফেক্ট ভিডিও যে যে ভিউজের পরিমাণ, আপনারা মনে করতে পারেন যে এরকম blur ইফেক্ট ভিডিও তৈরি করা অনেক কষ্টসাধ্য ব্যাপার। আসলে কষ্টসাধ্য ব্যাপার না, এটা অনেক এক সিম্পল জিনিস। যদি যদি এই ভিডিওটি আপনারা একবার দেখেন আপনারা নিজেই তৈরি করতে পারবেন। শুধু blur ইফেক্ট ভিডিও না, blur ইফেক্ট ফটোগ্রাফি পর্যন্ত আপনারা এই এক ভিডিও থেকেই আপনারা করতে পারবেন। তো আমি ফুল প্রসেসটি দেখিয়ে দিচ্ছি আমার মোবাইল স্ক্রিনে। তার আগে যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক বাটন একটি লাইক দিয়ে যাবেন। তো আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আমরা চলে যাব capcut অ্যাপসটিতে। তো আপনাদের যাদের ফোনে capcut অ্যাপসটি ইনস্টল করেন আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তো এরকম ক্যাপ capcut ঢোকার পরে এরকম একটি ড্যাশবোর্ড আপনি আপনারা নিউ প্রজেক্টে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করার পরে আপনাদেরকে ডিরেক্ট নিয়ে যাবে গ্যালারিতে। আপনারা যে ভিডিওটিতে আপনারা blur ইফেক্ট অ্যাড করতে যাচ্ছেন সেই ভিডিওটি সিলেক্ট করে নেবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি আমার এই ভিডিওটি সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে অ্যাড, এই যে অ্যাড লেখা আছে এখানে আপনারা একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদেরকে এরকম একটি ড্যাশবোর্ডে নিয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ভিডিওটি আমার অ্যাড হয়ে গেছে। তো আপনারা ভিডিওটি আপনারা যদি কালার কালেকশন বা কোথাও আপনাদের বাড়তি অংশ যদি থাকে কিভাবে কাটতে হয় বা কালার কারেকশন এক কথায় যদি আপনারা এরকম ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদেরকে একটা ফুল ভিডিও মেক করে বা তৈরি করে আপনাদেরকে দিয়ে দিব। তো আর কথা বাড়াচ্ছি না। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ভিডিওটি অ্যাড হয়ে গেছে। তো এখানে আপনারা নিচে অনেকগুলো অপশন দেখতে পারবেন, edit, audio, text, overlay, effects, ratio. তো এখানে আমি শুধু আজকে আপনাদেরকে যেভাবে blur ইফেক্ট আর কি কীভাবে অ্যাড করবেন এটি শুধু দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ইফেক্টস নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন যে ভিডিও ইফেক্টস, বডি ইফেক্টস এবং ফটো ইফেক্টস। তো আপনারা জাস্ট ভিডিও ইফেক্টসে ক্লিক করবেন। তো এখানে আপনারা অনেকগুলো অপশন পেয়ে যাবেন, ট্রেন্ডিং, ওপেনিং অ্যান্ড ক্লোজিং এবং লেন্স, অনেক ধরনের অপশন পেয়ে যাবেন। তো আপনারা চলে যাবেন ওপেনিং অ্যান্ড ক্লোজিংয়ে। এখানে যাওয়ার পরে আপনারা দেখতেছেন যে অনেক ধরনের কিন্তু এখানে ইফেক্ট দেওয়া আছে, video effect, halo blur, diamond, zoom blur, অনেক ধরনের blur এখানে দেওয়া আছে। তো আপনারা আমি আপনাদের আপনারা এগুলো কিন্তু সবগুলো কিন্তু আপনাদের ভিডিওতে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তো আমি প্রথমটি দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আপনারা এটি কীভাবে অ্যাড করবেন। জাস্ট আপনারা এখানে ক্লিক করে এখানে আপনারা জাস্ট এই যে টিক মার্কে শুধু ওকে করে দিবেন। তো দেখেন যে এটা নিচে আমার ভিডিওর নিচে কিন্তু এই ইয়াটি ইফেক্টটি কিন্তু চলে আসছে। আমি আপনাদেরকে একটু প্লে করে দেখাই। প্রথম দিকে দেখেন যে এই যে blur কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। তো এখানে কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারেন বা অ্যাডজাস্ট করে নিতে পারেন ইফেক্টটি। তো এখানে আপনারা যে অ্যাডজাস্ট বাটনটি দেখতেছেন এখানে ক্লিক করে আপনারা কিন্তু এটির স্পিড বাড়িয়েও নিতে পারেন বা কমায় নিতে পারেন। তো আপনারা আপনার সুবিধা মতো নিয়ে নেবেন। তো আপনারা এখানে এটা চল্লিশ থেকে পঞ্চাশের ভিতরে রাখবেন। আর ইন্টেন্সিটিটা আপনারা হচ্ছে সত্তর পঁচাত্তর ভিতরেই রাখবেন, তাহলে অনেক বেশি ভালো হয়। আর আপনারা চাইলে কিন্তু এটিকে আপনারা এখানে ক্লিক করে এই যে আপনারা এখানে ধরে একটু টান দিলে কিন্তু এটা অনেক বড় হয়ে যাবে। তো আপনারা ভিডিওর প্রথম দিকে এটি ব্যবহার করবেন তিন থেকে চার সেকেন্ডের ভিতরে, তাহলে কিন্তু অনেক ভালো হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে খুব সহজেই আপনারা এই ভিডিও এফেক্টটি কিন্তু blur ইফেক্টটি কিন্তু আপনারা অ্যাড করতে পারেন। তো আমি এখন আপনাদেরকে ভিডিওটি প্লে করে দেখাচ্ছি যে ইফেক্টটি কেমন হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ভিডিওটি blur ইফেক্টটি কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে। তো আপনাদের বোঝার সাথে কিন্তু আমি আরেকটি ইফেক্ট এখানে আপনাদেরকে অ্যাড করে দেখাচ্ছি। তো আবার চলে যাবেন আপনারা ভিডিও ইফেক্টে। তো এখানে আমরা লেন্সে চলে যাব। লেন্সে আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে অনেক ধরনের ভিডিও ইফেক্ট দেওয়া আছে। তো আপনারা প্রথমে যে দেখতে পাচ্ছেন ফোকাস, ফোকাসে চলে গেলাম, যাওয়ার পর এখানে ক্লিক করে দিলাম। তো আপনার আগে ভিডিওটি প্লে করে দেখাচ্ছি যে এখানে এই blur ইফেক্টটি কেমন লাগে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ফেসটা ঠিক রাখে, শুধু সাইডে একটু blur করে দিচ্ছে। তো আপনারা কিন্তু এখান থেকেও কিন্তু এটি অ্যাডজাস্ট করে নিতে পারেন খুব সুন্দর করে। তো দেখেন এখানে কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট দেওয়া আছে, এখানে এটা থার্টি পার্সেন্ট দেওয়া আছে। তো এখানে আপনারা কিন্তু এটা কমাও দিতে পারেন, বাড়ায়ও দিতে পারেন, এই যে দেখেন সুন্দরভাবে। তো এটা আপনারা আপনাদের ইচ্ছা মতো করে নিন। তো এখন আমি প্লে করে দেখাচ্ছি যে এই ইফেক্টটা কীরকম। তো দেখেন এই blur ইফেক্টটাও কিন্তু খুব সুন্দর। আর যদি আপনারা এরকম ভালো না লাগে আপনারা জাস্ট এখানে সিলেক্ট করে যে ডিলিট বাটনে ক্লিক করলেই কিন্তু ডিলিট হয়ে যাবে। তো এটা এই ব্লারটি আমি আবার ডিলিট করে দিচ্ছি। আমি আপনি আপনাদের বোঝার সাথে আরেকটি ভিডিও ইফেক্ট বা blur ইফেক্ট অ্যাড করে দেখাচ্ছি। তো এই জন্য আবার আমরা চলে যাব ভিডিও ইফেক্টসে। তো যাওয়ার পর আমরা ডায়মন্ড জুম blur effect এবার ইউজ করে দেখবো। জাস্ট আপনারা এখানে ক্লিক করার পর ওকে করে দিবেন, তাহলে এখানে অ্যাড হয়ে যাবে। আর আপনারা কিন্তু এখান থেকে এটি অ্যাডজাস্টও করে নিতে পারবেন খুব সুন্দর করে। তো আপনারা আপনাদের মতো করে অ্যাডজাস্ট করে নিন। আমি আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি যে এটি দেখতে কেমন লাগে। তো দেখতে পাচ্ছেন যে একটা ইউনিক একটা ভাব চলে আসছে ভিডিওটাতে প্রথম দিকে। তো আপনারা চাইলে খুব সহজে আপনাদের হাতে থাকা ফোনটি দিয়ে খুব সহজে এরকম blur ইফেক্ট ভিডিও তৈরি করে নিতে পারেন। হয়ে গেলে আপনারা জাস্ট ভিডিওটি এক্সপোর্ট করে নেবেন। এক্সপোর্ট উপরে যে আপনারা এরো বাটনটি দেখতে পাচ্ছেন এখানে আপনারা জাস্ট ক্লিক করলে আপনাদের ভিডিওটি এক্সপোর্ট হয়ে গ্যালারিতে চলে যাবে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আসসালামু আলাইকুম।